তো দেখতেই পাচ্ছ আজকে আমার অ্যাকাউন্টে আছে মাত্র চারশো সাতাত্তর টাকা। তো দেখি আজকে কত টাকা প্রফিট করতে পারি। তো প্রথমে আমি ষাট টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। অ্যান্ড দেখো আজকে কিন্তু আমি চারশো টাকা নিয়ে আসছি, মাত্র চারশো টাকা। সো এই চারশো টাকা দিয়ে আসলে প্রফিট করা সম্ভব কিনা সেটা আজকের ভিডিওতে দেখতে পারবা। তাছাড়া ওই চারশো টাকা দিয়ে কত টাকা করা সম্ভব সেটাও তোমরা আজকে ভিডিওতে দেখতে পারবা। তো দেখো ষাট টাকা দিয়ে নিয়েছিলাম, ওটা লস গেছে, পরে হচ্ছে আমি ষাট টাকা দিয়ে আবার একটা নিয়ে নিছি। তো কোনো সমস্যা নাই, আজকে আস্তে আস্তে খেলবো, প্যারা নিয়ে খেলার দরকার নেই। তো দেখো এটা কিন্তু থ্রি এক্সের কাছাকাছি চলে আসছে না, আমি উঠাই ফেললাম। সো আজকের ভিডিওতে কিন্তু আমি ম্যাক্সিমাম টার্গেট রাখবো হচ্ছে থ্রি এক্সে, টু এক্সে এরকম। অ্যান্ড আমার অ্যামাউন্টও অনেক কম থাকবে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম। তো দেখো আমি তিরিশ টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিলাম। অ্যান্ড এইটা আমি থ্রি এক্সের টার্গেট রাখবো, গেলে গেলো নাইলে নাই, কোনো সমস্যা নেই। তো এই যে দেখো এটা থ্রি এক্সে চলে আসছে অ্যান্ড বুম একটা শ্যুট দিয়ে দিছি। তো দেখতেই পাচ্ছ আমার অ্যাকাউন্টে কিন্তু ছয়শো সাতাত্তর টাকা ইতিমধ্যে হয়ে গেছে, জাস্ট চারশো টাকা নিয়ে আসছিলাম। তো এখন আমি পঁচিশ টাকা দিয়ে একটা বেট নিলাম। অ্যান্ড এখানে পঁচিশ টাকা দিয়ে নেওয়ার কারণটা হচ্ছে এর আগে যেহেতু বেশ কয়েকটা প্রফিট করছি, এখন একটু ফাটাইতে পারে, যার কারণে আমি ছোট্ট একটা অ্যামাউন্ট নিচ্ছি। সো দেখেন এটা কিন্তু যথারীতি আমি যেমনি বলছিলাম তেমনি ফাটাই দিছে। তো আরও বেশ কয়েকটা ফাটাবে, সো আমি আর বেশি রিস্ক নিচ্ছি না, বিশ টাকা করে মারতেছি। তো এটা আমি বিশ টাকা দিয়ে নিয়ে নিলাম। অ্যান্ড দেখি এটা যদি টু এক্সের নিচে ফাটে পরবর্তীতে একটু বড় অ্যামাউন্ট নেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন এটাও কিন্তু টু এক্সের নিচে ফেটে গেছে। তো এখন একটু বড় অ্যামাউন্ট নিব, কত নেওয়া যায়, পঞ্চাশ টাকা নেই। হ্যাঁ তো দেখেন পঞ্চাশ টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। অ্যান্ড এইটা হচ্ছে আমি আবারও থ্রি এক্সের টার্গেটই রাখতেছি। থ্রি এক্সের নিচে আসলে মজা পাই না, বাট দেখেন এটা কিন্তু ফাইটে গেছে, যাক সমস্যা নাই ভাই, উঠাই ফেলবো, প্যারা নাই। তো পঞ্চাশ টাকা গেছে, আমি সত্তর টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিছি। আর হচ্ছে দেখি কতটুকু এটা দিয়ে প্রফিট করা যায়। দেখি প্রফিট না দিলে সমস্যা নাই, পরবর্তীতে আবার একটা ডাবল মাইরে উঠাই নেবো। এই যে দেখেন চলে আসছে, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন ভালো একটা প্রফিট কিন্তু কইরা ফেলছি। তো আমি কিন্তু খুবই ছোট ছোট অ্যামাউন্ট নিয়ে খেলতেছি। দেখেন এটাও কিন্তু পঁয়তাল্লিশ টাকা দিয়ে মারছি। সো এরকমই তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, এরকম ছোটো ছোটো অ্যামাউন্ট। তো ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে ছোটো ছোটো টার্গেট নিয়ে খেললেও যে আসলে প্রফিট করা যায় সেটা কিন্তু আপনার ইতিমধ্যে বুঝতে পেরে গেছেন। অ্যান্ড আজকে যেহেতু আমি নিয়ে আসছিলাম চারশো টাকা, ইনশাল্লাহ আজকে আটশো টাকার মতো করে তারপর এখান থেকে বের হব, ঠিক আছে। তো ইতিমধ্যে আমাদের কিন্তু সাতশো টাকা হয়ে গেছে। তো পঁচিশ টাকা দিয়ে আবার একটা বেট কিন্তু নিয়ে নিছি। অ্যান্ড দেখি এটা কতটুকু টার্গেটে উঠানো যায়, বাট এটা ফাটাই দিছে দেখেন, যাক সমস্যা নাই। আমি হচ্ছে তিরিশ টাকা দিয়ে আবার একটা বেট করে দিলাম। এখন কিন্তু আমি এই বেটগুলো নিচ্ছি প্রফিট করার জন্য না, নিচ্ছি হচ্ছে আমার লসটাকে ই করার জন্য, যেন লস না যায় সেই জন্য। দেখেন আমি কিন্তু জানি যে এখন হচ্ছে ফাইটে যাইব, কারণ এর আগে বেশ কয়েকটা উড়াল দিছে, এই জন্য হচ্ছে আমি ছোটো ছোটো অ্যামাউন্ট নিচ্ছি। তো দেখেন এবারে আমি চল্লিশ টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিলাম।
অ্যান্ড এইটাই হচ্ছে আমি খুব একটা টার্গেট রাখবো না, হ্যাঁ শালা টার্গেট নেওয়ার আগে ফাইটা যায়, যাক সমস্যা নাই। আমি হচ্ছে চল্লিশ টাকা দিয়ে লস গেছে, ওইটা আমি হচ্ছে আবার আশি টাকা বাইরে দিলাম, মানে চল্লিশ টাকা ডাবল, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমি থ্রি এক্সের টার্গেট রাখতেছি। তো দেখি আসলে বাকিটা আল্লাহ ভরসা, আমি জাস্ট টার্গেটটাই রাখতে পারবো, আমার হাতে আর কিছু নাই। এই যে দেখেন থ্রি এক্সের কাছাকাছি চলে আসছে, পরে আমি উঠাই ফেলছি অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু করে ফেলছি। আর আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে জানিয়ে দেই, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন promo code B B seven K লেখা আছে। সো এই বিবি সেভেন কে প্রোমো কোডটা হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড। এই প্রোমো কোড ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেই অ্যাকাউন্টে ক্র্যাশ গেম প্লে করেন, তাহলে দেখবেন যে আপনাদের উইন রেট অনেকটা বেড়ে যাবে। শুধুমাত্র তাই নয়, এটা যেহেতু সম্পূর্ণ ভেরিফাইড অ্যান্ড অফিসিয়াল একটা প্রোমো কোড, সেহেতু এটা ইউজ করে যদি আপনি ডিপোজিট বা উইথড্র করেন দেখবেন সেটা কিন্তু খুবই ফাস্ট হয়ে যাবে। সো অবশ্যই আমাদের প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং বেশি বেশি প্রফিট করা শুরু করবেন। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু বেশ কয়েকটা লস করে ফেলছি, তো সমস্যা নাই। এখন হচ্ছে পঁয়তাল্লিশ টাকা দিয়ে আবার একটা আমি বেট করে দিলাম। আস্তে আস্তে হচ্ছে আজকে খেলবো ভাই, প্যারা নেওয়ার দরকার নাই, আস্তে আস্তে খেলবো, কোনো প্যারা নিব না, একদম মাথা ঠান্ডা রেখে খেলবো। লস গেলে যাবে, লাভ হইলে হবে, কোনো সমস্যা নাই। শেষ পর্যন্ত প্রফিট থাকলেই হয়েছে। এই যে দেখেন এটা থ্রি এক্সের কাছাকাছি চলে আসছে, এটা আমি উঠাই ফেললাম অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু আমি করে ফেলছি। তো দেখেন বেশ কয়েকটা যেহেতু প্রফিট দিচ্ছে, আমি আবারও বিশ টাকা দিয়ে একটা বেট নিলাম, কারণ এখন ফাটানোর একটা সম্ভাবনা কিন্তু আছে। শুধুমাত্র সেইটাই নয়, আর হচ্ছে আমাদের আজকে টার্গেট ছিল আটশো টাকা, প্রায় কাছাকাছি যেহেতু চলে আসছে, আমি সেহেতু বড় কোনো রিস্ক নিচ্ছি না। তো দেখেন এটাও কিন্তু থ্রি এক্সে চলে আসছে, এটা আমি উঠাই ফেললাম অ্যান্ড ভালো একটা প্রফিট করে ফেলছি। সেটির মধ্যে দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু আটশো টাকা হয়ে গেছে। তো চলেন আর জাস্ট কয়েকটা শ্যুট দেওয়া যাক। তো তিরিশ টাকা দিয়ে একটা শ্যুট নিয়ে নিলাম। আচ্ছা এইটা আমি উঠাই ফেললাম, কারণ হচ্ছে আমার কেন যেন মনে হচ্ছিলো এটা ফাইটা যাবে, বাট জানি না কেন মনে হচ্ছিলো, বাট গেছে কিন্তু ভালোই, যাক সমস্যা নাই। আমি হচ্ছে ওইটা লস গেছে, পরে হচ্ছে বিশ টাকা দিয়ে আবার একটা বেট নিয়ে নিলাম। তো দেখেন আস্তে আস্তে করে কিন্তু আমরা খেলছি একদম মাথা ঠান্ডা রাইখা, অ্যান্ড ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে খেললেও কিন্তু চারশো টাকার আমরা ডাবল অর্থাৎ আটশো টাকা বানাই ফেলছি। সো একটু মাথা ঠান্ডা রেখে খেলতে পারলে আসলে ক্র্যাশ খেলা কোনো ব্যাপার না, ঠিক আছে, একটু দেখে শুনে খেলতে পারলে আসলে হয়। তো দেখেন ইতিমধ্যে আমরা চারশো নিয়ে আসছিলাম, আটশো একাত্তর টাকা কিন্তু হয়ে গেছে। সো এটা কিন্তু অনেক হিউজ একটা প্রফিট। অনেকে মনে করেন একদিনে মনে করেন পাঁচশো টাকা ডিপোজিট করে একদম বড় লোক হয়ে যাবেন, এরকম আসলে হয় না। আপনারা টার্গেট নিয়ে আসবেন যে পাঁচশো নিয়ে আসলাম, আজকে আমি এটা দিয়ে সাতশো বা আটশো বা এক হাজার করবো, এরপর এখান থেকে বের হয়ে যাব। কিন্তু আপনারা যদি সারাদিন ক্র্যাশ খেলতে থাকেন, এক পর্যায়ে গিয়ে দেখবেন যে আপনার অনেক লাভ হয়েছিল, তারপর আপনি লসে চলে গেছেন। তো দেখেন আমি তিরিশ টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিলাম। অ্যান্ড দেখি এটা টার্গেটও থ্রি এক্সে রাখবো, গেলে যাইবো নাইলে নাই ভাই, কোনো প্যারা নাই। দেখি এই যে দেখেন থ্রি এক্সের কাছাকাছি চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু আবারও করে ফেলছি। সো দেখতেই পাচ্ছেন আজকে নিয়ে আসছিলাম মাত্র চারশো টাকা, অ্যান্ড এখন আমাদের অ্যাকাউন্টে আটশো টাকার উপরে আছে। সো আমি বিশ টাকা দিয়ে আবার একটা বেট প্লেস কইরা দিলাম। অ্যান্ড এটাই আমি লাস্ট একটা বেট নিব, এরপরে আর নিব না, ঠিক আছে। এই যে দেখেন টু এক্স এটা আমি উঠাই ফেললাম অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু করে ফেলছি। নিয়ে আসছিলাম চারশো টাকা, ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে দেখতেই পাচ্ছেন আছে হচ্ছে নয়শো আঠেরো টাকা। সো আজকে আর আমি বেশি রিস্ক নিব না, বেশি রিস্ক নিলে দেখা যায় যে শেষ পর্যন্ত মারা খাইয়া যায়। সো আমার আজকে মারা খাওয়ার কোনো চিন্তাভাবনা নাই। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।